পরিযায়ী শ্রমিক আছে কাউকে দেশ আসতে হবে না কাউকে আসতে হবে না দুটো অপশান আছে অনলাইন অফলাইন এটা তো অফলাইন অনলাইনে আছে ইসিআই নেট অ্যাপ আছে ডাউনলোড করবেন বিদেশে আছেন ভিন্ন রাজ্যে আছেন ফিল করে অনলাইনে সাবমিট করতে পারবেন তবে আমি রিকোয়েস্ট করব অনলাইনে চক করে না গিয়ে ম্যানুয়ালি আপনারা করুন অফলাইনে কিভাবে আপনার ছেলে বিদেশে আছে আপনার ছেলে আপনার ভাই দিল্লিতে আছে আপনার স্বামী কেরলে আছে আপনার পিতা মহারাষ্ট্রে আছে আপনি প্রাপ্তবয়স্ক আপনি করে আপনি করুন আপনার পিতা মহারাষ্ট্রে আছে আপনি সই করছেন আপনার নাম দিয়ে সই করুন আর বিরা কেটে যে ওই লোকটি আমার পিতা হয় মানে পিতা এখানে অপশান দিয়ে আছে অ্যাপ্লিকেশন ফর্মে দেওয়া আছে দেখুন কি লেখা আছে নির্বাচক বা নির্বাচকের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বামাদের বৃদ্ধাঙ্গুলের নির্বাচক মানে আমি আমি নির্বাচন করছি মমতাকে মোদীকে যাকে ইচ্ছা ভোটার সৎ ভাষায় ভোটার ভোটার বা তার আত্মীয় সই করে এটা জমা করতে পারে তাহলে ক্লিয়ার হলো ভাই যারা পরিযায়ী শ্রমিক আছে আসার দরকার নেই কেরলে আছে আসা দাদা প্রায় পাঁচ হাজার টাকা খরচ ওই পাঁচ হাজার টাকায় আমাদের এক মাসের সংসার চলে যাবে কেন আসার দরকার ভাই এখানে আপনার স্ত্রী আছে আপনার পিতা আছে আপনার ভাই আছে আপনার দাদা আছে ফিল করে সে তার নামটা সই করে শুধু যে কেরলে আছে যে ভিন্ন রাজ্যে আছে তার সাথে আপনার সম্পর্কটা কি সেটা উল্লেখ করে জমা করে কি করবেন তারিখ দিয়ে জমা করুন আর বিএলআর এর কাছ থেকে স্ট্যাম্প মেরে ঘরে রেখে দিন আপনাদের নাম উঠে যাবে এবার হচ্ছে আপনাদের নাম উঠল না কি করবেন তখন ভয় পেয়ে যাবেন নাকি ভয় পেয়ে যাবেন নাকি ওই গলায় দড়িতে টাঙিয়ে যাবেন নাকি ঘাস মারা ওষুধ খেয়ে ফেলবে মোটেও কাজ করবেন না আছে তো তাপস বাবু আজগাররা আইনুল বাবুরা আমাদের নেতৃত্ব আছে তো আপনাদের পাশে থাকে এখন তো হচ্ছে না ওটা এক মাস পরে হবে তো মাথার ওপর দিয়ে যাবে অত ভেবে লাভ নেই আমি আমি আপনাদের একটা কথা বলছি একটা বৈধ ভোটারের নাম কাটতে আমরা দেব না তার জন্য একটা যদি ভোটার পশ্চিম বাংলায় থাকে তার জন্য প্রয়োজনে সর্বোচ্চ লড়াই সুপ্রিম কোর্টে গিয়ে আইনি লড়াই করব তারপরে বলছি যদি আপনার নাম কেটে যায় তাহলে নির্বাচন কমিশন আপনার অভিযোগ জানানোর সময় দিচ্ছে আপনার শুনানি হবে ফাইনাল লিস্ট সাতই ফেব্রুয়ারি পাবলিশ হবে অত ভয় পাওয়ার দরকার নাই নিজের তাহলে বাক্যে তো বন্দি করা হলো তো ভাই বাক্যে বন্দি করা হলো তো খাঁচাই হ্যাঁ তিনটে পাটে প্রথম ফর্ম জমা করলেন লিস্ট আপ আপডেট হলো আপলোড হলো প্রকাশ হলো ওখানে আপনার যদি নাম না থাকে আপনি অ্যাপ্লিকেশন করবেন যে আমার নাম আসলো না কেন তার জন্য কি কি করতে হবে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এখন ভাই বলে মাথাটা ঘাবড়ে লাভ নেই এখন আপনার নাম আসবে না ভাবছেন কেন ভাই আপনার নাম আসবে না এটা ভাবাচ্ছে এই মোদি আর মমতা মিলে এই অভিষেক ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী মিলে ওরা আপনাকে টেনশনে রাখছে ওদের কথায় আমরা পড়ব না আমি ভারতীয় নাগরিক আমার আমি বৈধ ভোটার আমার নাম আসবে এই কনফিডেন্স আমাদেরকে রাখতে হবে যদি না আসে সাত তারিখের পাবলিশ হবে সাত তারিখের ফটে আমাদের ফেসবুক আইডিগুলোতে ফলো করবেন আমাদের চ্যানেল খবর যারা এই সমস্ত ভাইরা বিভিন্ন চ্যানেলে দেয় তাদের ফলো রাখবেন কি করতে হবে যদি দু চারজনের নাম না আসে সেটাও আমরা বলে দেবো চাপ নেওয়ার দরকার নেই এবার শুনতে পারেন ফুরফুরা শরীফে পঞ্চাশ জনের নাম কেটে গেছে আগে আপনার বুথে দেখুন তো কজনের নাম কেটেছে যাদের কেটেছে সেই লোক মারা গেছে না মারা যায়নি দেখুন তো হই হই করলে হবে না আগে নিজের বুথের খবর নেন নিজের অঞ্চলের খবর নেন নিজের বিধানসভার খবর নেন নিজের জেলার খবর নেন তারপরে রাজ্যের খবর দেবেন কেউ আতঙ্কিত করতে চলে আতঙ্কিত হবেন না পরে কোশ্চেন এখন ওটাকে আমরা তদন্ত করছি হ্যাঁ ওটা অনেক রহস্য আছে আপনি যে কোশ্চেন করতে চান বুঝতে পেরেছি থ্যাংক ইউ সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন চিন্তা হওয়ার কারণে কেউ ঘাবড়াবেন না আতঙ্কিত হবেন না আমার প্রতি ভরসা আছে কি না একটু শুধু বলুন তো ভরসা আছো তো ভাই ভরসা আছে তো নাকি তাহলে আমি আমি এই বাবুদেরকে সাথে নিয়ে লড়ে নেবো থ্যাংক ইউ